শুভ সকাল বন্ধুরা, ঘড়িতে এখন বাজছে প্রায় 11:30, আর আমি এখন থেকেই আমার ব্লগটা আরম্ভ করে দিলাম। ব্রেকফাস্ট অনেক আগেই হয়ে গেছে, আর এখন অনেক লেবু জড়ো হয়েছিল, মানে মুসাম্বি লেবু, অরেঞ্জ, এগুলোই এখন মানে রস করা হচ্ছে, সবাই মিলে খাওয়া হবে বলে।
মুসাম্বি আর অরেঞ্জের জুস হচ্ছে। হ্যাঁ জুস হচ্ছে মুসাম্বি আর অরেঞ্জের। সব ধুয়ে কেটে দিলাম, ওটা বললো যে জুস করে নেবো।
তো এটা পায়েল করে নিচ্ছে। আর এদিকে রান্নাবান্নার কাজও কিছুটা এগিয়ে গেছে। আর আজকেই আমরা বোনের বাড়ি থেকে বাপের বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। বিকেলে খাওয়া দাওয়া করে এখান থেকে বেরিয়ে যাব। আর্য অর্নিশও আমাদের সাথে যাবে, আর পায়েল যাবে কালকে সকালে।
ও ওরা খেলছে।
আর আমাদের ওখানে যেহেতু কাল দোল, আর এরা ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া করে বসে গেছে যে যার কাজে, মানে ওদের একটাই কাজ এখন ফোনে গেম খেলা বা ভিডিও দেখা, সেইগুলোই করছে। আর আজকের সকালে আমরা ব্রেকফাস্ট করেছি পোলাও, এইগুলোই ছিল কালকের একটু একটু, সে মিষ্টি ফিষ্টি এগুলোই খাওয়া হয়েছিল, একটু মাটন ছিল, এইসব দিয়েই খাওয়া হয়েছিল। আর এখন চলে এসেছি দুপুরের খাওয়া দাওয়া করতে। তা দুপুরের মেনুতে আছে আলু পোস্ত, শুক্তো, ডাল, বাটা মাছের ঝাল, চাটনি, এইসবই খাওয়া দাওয়া করে নিচ্ছি। আমরা ওই 5টা নাগাদ এখান থেকে বেরিয়ে যাব। বললামই তো কাল আমাদের ওখানে দোল। ভিডিওটার ভয়েস আমি পরে অ্যাড করছি, ভিডিওগুলো দিতে একটু বেশ কিছুটা দেরিই হয়ে গেছে। যাই হোক, বিশেষ কিছু কারণের জন্যই ভিডিওগুলো বানাতে একটু দেরি হয়েছে। তা এখন করে নিচ্ছি খাওয়া দাওয়া।
আর পৈতে বাড়ি কাটিয়ে কালকে তো পৈতে বাড়ি সব মানে কমপ্লিট হয়ে গেল। তো আমরা এখন আমি যাচ্ছি এখন বাপের বাড়ি। এই যে আর্যও যাচ্ছে, রিক যাচ্ছে, এই যে রিক যাচ্ছে। আমরা এই টোটোটায় তিনজন আছি, আরো সবাই মিলে যাচ্ছে। মা আছে, রিম্বি আছে, অর্নিশ আছে, ওরা আছে, মেজো কাকুরাও রয়েছে, রাই রয়েছে, মেজো মা মেজো কাকু সবাই মিলে আমরা যাচ্ছি। আর কালকে তো দোল, বর্ধমানের দোল তো কাল, আর আমাদের গোস্বামী মতে দোল হয়, তো আমার তো বাপের বাড়ির দোলে খুবই ধুম হয়, তো সেখানেই যাচ্ছি। বইতে বাড়িও তো খুব ভালো করে কাটালাম। কি আর তোর কেমন লাগলো তোর বইতেতে?
ভালোই লাগলো।
আনন্দ হলো?
হ্যাঁ।
বইতে কাটিয়ে চললো মামার বাড়ি, তোর মজাই মজা বল।
হ্যাঁ।
আবার বই খাতাও সাথে নিয়েছে। কোথায় এখান থেকে স্টেশন কতটা? আর আকাশে বেশ ভালো মেঘ করে রয়েছে, মনে হচ্ছে যে কোনো সময় বৃষ্টি নামবে বা ঝড় উঠবে, গুমোট হয়ে আছে। ওয়েদারে তো এমন অবস্থা কয়েকদিন ধরে, কাল থেকে গরমটাও ভালোই পড়ে গেছে, মনে হচ্ছে ঝড় উঠছে। ভালো ভালো পৌঁছে গেলে এখন ভালো হয়।
আর এখন আমি চলে এসেছি বাপের বাড়িতে।
আর এটাকে কৃষ্ণ কি করছে?
আর আমার ছোট্ট ভাইপো আমাদের জন্য ওয়েট করছিল, ও আগেই চলে এসেছিলো পৈতে বাড়ি থেকে।
কৃষ্ণ,
এখন সবাই মানে আসবে বলে ওয়েট করছিল।
আর রিম্মি কেন শুয়ে পড়লো এসে?
আর রিম্বি এসে এখানে পুরো শুয়ে পড়েছে।
বাবা, রিম্মি দিদি শুয়ে পড়লো।
আর আরম্ভ হয়ে গেছে ওদের মানে খুনসুটি। সবাই একসাথে থাকলে যা হয় আর কি, যত মারামারি ঝগড়া তত ভাব, কেউ কাউকে ছেড়ে কোথাও যাবেও না।
দেখছো দেখছো কৃষ্ণ কেমন মারপিট করছে না? তুমি বান করো তো, বল করো না, করতে নেই।
আর এখন এই ছোট্ট কৃষ্ণ ওদের দেখে কিন্তু শিখছে।
আর এটাকে এটা কে, এটা কে, এটা কে, এটা ওটা রায়, রায় হয়, রায় মাছি।
আর এখন মেজমা আর মা ঠাকুরের কাছে পুজো দিতে যাচ্ছে, এটা পরের দিন সকাল।
যাচ্ছ পুজো দিতে?
আর গোবিন্দ বাড়িতে পুজো দিতে যাচ্ছে। আর আজকে পুজো দিতে হয় ওই মঠ আবির এসব দিয়েই।
আমরা একবারই ঠাকুর যখন বেরোবে তখন আবির দেবো।
আমাদের এখানে তো দোলটা খুব বড় করেই হয়, রাধা গোবিন্দর দোল, কিন্তু কৃষ্ণকে পালকি করে নিয়ে যাওয়া হয় অন্য একটা মন্দিরে। সবাই দোল খেলতে খেলতে যায়, রাধারানী কিন্তু মন্দিরের ভেতরেই থাকে।
কি বললো? নিন্দে করলো না ভালো বললো?
আর এখন পায়েল চলে এসছে, একটু আগেই এসছে, সকাল সকালই বেরিয়ে
আম্মা কি বললো? নিন্দে করলো না ভালো বললো?
কথাই হয়নি
গেছে।
কথা হয়নি?
না,
ও, আমাকে ফোন কর, বল আমার পিপি জিজ্ঞেস করছে তোমাদের ভালো লেগেছে, কি বলবি?
আমরা এখনও ব্রেকফাস্ট করিনি, এবার ব্রেকফাস্ট করে তারপর দোল খেলতে যাব।
লেগেছে কি বলবি?
ভালো লেগেছে, ভালো লেগেছে।
হ্যাঁ বল আবার যাবে আমার পিপি বাড়ি।
গোবিন্দ মন্দির থেকে গোবিন্দকে পালকি করে বের করা হয়, আর সবাই ওই পালকির সাথে সাথে দোল খেলতে যায়। তো আমরাও সবাই যাই, সেখানে সবার সাথে দেখা হয়। যারা যেসব মেয়েদের বিয়ে হয়ে গেছে বা যারা এখানে থাকে না তারা সবাই আসে এই দোলের সময়। দোলটা খুব বড় করেই হয়। আর এখানে আমাদের কাকু চলে এসছে রান্না করতে। তো আজকে রান্না বান্না হবে এঁচোড়ের তরকারি, মাছের মাথা দিয়ে লাউ শাকের চচ্চড়ি, ডাল, মাছ, এইসবই হয় প্রত্যেকবার দোলের সময়, এগুলোই করতে হয়। তো এগুলোই হবে। তার আগে হবে লুচি তরকারি ব্রেকফাস্টের জন্য।
লাল হলুদ মিশিয়ে দিই।
এখানেই তো এতটা আবির হয়ে গেল গো।
আর মা আর মেজমা এনেছে ঠাকুরের আবির, ওরা গোবিন্দকে পুজো দিয়ে এলো, তো ওই আবিরই আমাদের একটু করে ছুঁয়ে দিচ্ছে।
চল আমাদের,
তুললে তুলেছিস?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে। রায়, ব্রাশ কর, ঠাকুর চলে যাবে কিন্তু।
শুভ সকাল বন্ধুরা। আর কালকের পর থেকে তো ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, তারপর চলে এসেছি বাপের বাড়িতে। আর এখানে তো বড় করে দোলের পুজো হয়, তোমাদের তো দেখেওছো, আগের বছর আসতে পারিনি, তো আবার এবারে আমরা মানে দোলের সময় এসেই গেছি সবাই মিলে। আর সবাই মিলে একসাথে থাকলে তো সকাল থেকেই গল্প আড্ডা সবই হচ্ছে। তোমাদেরকে ইন্ট্রোটা দিতে পারিনি, তো এখন রোদে বসে আছি, মানে এত সর্দি সর্দি লাগছে, তো কিছুক্ষণ রোদে বসে আছি, চা খেলাম বসে বসে, গল্প করলাম, তারপর ভাবলাম না
মানে ব্লগটা একটু আরম্ভ করেইছিলাম, ইন্ট্রো মানে তোমাদের কাছ সামনে এলাম। তো যাই হোক, সারাদিন কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব, তোমরা ব্লগটা দেখতে থাকো। আর এরপর লুচি টুচি ভাজা হবে। কাকু তো সকালেই চলে এসছে, তবে এখনও রিক, রিম্বি, অর্নি, সাহায্য, রাই কেউই ঘুম থেকে ওঠেনি। তারপর ঠাকুর বেরোবে, পালকি করে তো ঠাকুরকে বের করা হয়। তো আমরাও রেডি ফেডি হয়ে যাব। গলার যা অবস্থা, বেশিক্ষণ কথাও বলতে পারছি না। তো যাই হোক, তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। আর এখানে কাকু লুচি ভাজতে আরম্ভ করে দিয়েছে, সবাই এসে ব্রেকফাস্ট করবে, তারপর আমরা একটু রেডি হয়ে যাব মানে দোল খেলতে, বললামই তো আগে। তো যাই হোক, এখনও আমাদের খাওয়া দাওয়া হয়নি। আর ছেলে মেয়েগুলো মানে বেলা অবধি এখনও ওঠেনি, ওদের জন্যই আরও দেরি হচ্ছে। তো যাই হোক, এখানে সবাই চলে এসে করছে খাওয়া দাওয়া। আর কৃষ্ণ তো লুচি পায়নি, ও তো আগেই খেয়ে নিয়েছে দুধ মুড়ি, ওই জন্য ও ভাবছে যে আমাকে একটা লুচি দেবে কি না।
আর ওটা রিম্বিও মনে হচ্ছে চাটনি।
চলে যা। রিম্বি কই? রিম্বি কই? রিম্বি রিক ওই দিক দিয়ে চলে যা।
রিম্বি কি? রিম্বি কি? রিম্বি কি? হুম।
সব জানে। ভুটুলু কিন্তু খাবে না, ওর খাওয়া হয়ে গেছে দুধ মুড়ি কলা। হয়ে গেছে তো দুধ মুড়ি কলা খাওয়া? দুধ মুড়ি কলা খেয়েছো তো? বলো আমি লুচি খাই না, বলো তোমরা খাও, আমি দুধ মুড়ি কলা দিয়ে খেয়েছি।
হ্যাপি হোলি। চলে রিম্বি, চলো।
আর হ্যাপি হোলি বলো।
হ্যাপি হোলি। রিম্বি বসে পড়।
রিম্বি চলে যাও দিকে।
আর ইয়েকে দাদাকে জিজ্ঞেস করবি।
মুড়ি খাবে বলো।
দিয়ে দিয়েছি। এটা তোর নয়।
বাবা, আমি লুচি খাই না বলে থালা নিয়ে বসে পড়লো।
উঠে পড়।
রিম্পি দিদি থালায় বসে পড়েছে গো।
সরে যা, কিছুই না। না, ওসব খেতে না। কেঁদে মরে যাচ্ছিল তখন।
এ মিষ্টিটা দিয়ে দে।
তুই জল খেয়েছিস?
তাড়াতাড়ি নেই বেরোবো।
জল খাবি? জল আছে ওখানে, বোতলে জল আছে, খা।
রিম্পি একটা খা, একটাও তো খাসনি।
একটা খেয়ে দেখ মিষ্টি।
একটা
আধখানা খাবি?
এই দেখ, একটু জল খেয়ে লুচিটা খেতে হয়, বুঝলি?
রসগোল্লা তো খাস।
তুই তো জল খাসনি সকাল থেকে, একটু মিষ্টিটা মুখে দিয়ে জল খেয়ে
অর্নিশ কি করছে? অর্নিশ আয়, চলে আয়।
যা, বোতল একটা নিয়ে যা ওখানে, গ্লাস আছে, বোতল আছে, সব আছে।
অর্নিশ চলে আয়, তাড়াতাড়ি আয়। এখন মোটামুটি রেডি হয়ে গেছি, ঠাকুরের পায়ে আবির দেবো। ঠাকুর পালকি নিয়ে বেরিয়েও গেছে। তো আমরা এখন একটু তাড়াহুড়ো করে যাচ্ছি। আর ছেলেগুলোর এখনও কারুর ড্রেস হয়নি, মানে ওরা তো পালকি ধরবে, তাই ওদের ধুতি বা কিছু এই গেরুয়া টাইপ এগুলো পরতে হয়, তো ওরা ওগুলোই পরছে। এখানে আবস আছে। ওই এবারে নতুন এবারে ব্রহ্মচারী, ও ঠাকুরকে ধরতে পারবে পালকি। ব্রহ্মচারী মানে পইতে না হলে তো কেউ পালকি ধরতে পারে না, তো ওই জন্য ও পালকি ধরবে। এবারেও রেডি হয়ে গেছে, এরা এখনও রেডি হয়নি।
রিগ রেডি হচ্ছে, অর্নিশ ওদিকে রেডি হচ্ছে, নে তাড়াতাড়ি কর।
ওই তো ওই ছেলেটা দাঁড়িয়ে আছে, পিয়াকে রং দেবে বলে।
কাকে প্রিয়াকে রং দেবে বলে?
পিয়া বেরোস না, দাঁড়িয়ে আছে।
ওটা তো তুই কেন বলে দিচ্ছিস তিনি? ও একটু ওর মাসিকে রং মাখাবে। চল
পিয়াও কালকেই এসছে।
এখন সবাই মিলে রেডি হয়ে যাচ্ছি। আর রি, কর্নিশ আর আর্য ধুতি টুতি পরেই নিয়েছে ওরা, আর্য গেরুয়া পরেছে।
চল, এদিকটা ঘোর তোরা একটু, এই এদিকটা একটু ঘোর।
আর পালকি ধরার ক্ষেত্রে বিশেষ একটা নিয়ম আছে যে প্রত্যেককেই তাদের ব্রাহ্মণ বংশের সন্তান হতে হয়, আর ধুতি উত্তরীয় পরে তবেই পালকি নেওয়া যায়।
আর যে যা, তোদের একটা ছবি। এই
ঠাকুরের পালকি যেহেতু অনেকটাই ভারী হয়, অনেকে মিলে কাঁধে কাঁধ দিয়ে তবেই পালকিটা এগিয়ে নিয়ে যাওয়া হয়। আর রাস্তাটাও বেশ অনেকটা রাস্তাই নিয়ে যাওয়া হয় একটা মন্দির থেকে দোল মন্দির অবধি।
বামুন ঠাকুরদের দেখ, টোটো করবো না তো।
তো সেই জন্য অনেক মানুষজনই সেখানে অংশগ্রহণ করে।
রিমি ধর ওটা,
একে একে কাঁধ পাল্টে পাল্টে করে, ওই কাঁধ পাল্টা পাল্টি করে ঠাকুরের পালকিটাকে এগিয়ে নিয়ে যায়।
আগেই চলে যাবে।
আর সব মানুষজন একে অপরকে রং মাখাতে থাকে। প্রথমে গোবিন্দর পায়ে আবির দেয়, তারপরে একে অপরকে রং মাখিয়ে ওইভাবেই মানে রং খেলা হয় আর কি। আর এটা হলো আমাদের পাড়ার, মানে আমাদের বাড়ির সামনেই দুর্গা মন্দির। প্রতি বছর দুর্গাপুজোর সময় তো তোমাদের মোটামুটি শেয়ার করি। আর এখানে আমার ছোট্ট ভাইপো, ও কিন্তু রং খেলতে বেরিয়ে গেছে।
আরে দাও একটু, দাও একটু, দাও ভাই, দাদাকে দাও, দাদাকে দাও,
ও ছোট ছোট বন্ধুদের সাথে রং খেলছে,
গোবিন্দকে দেয়।
দাদাকে দাও, দাও একটু গুলটেকেও দাও,
ওদের একটু রং টং লাগিয়ে দিচ্ছে।
বুলটে, বুলটে, ও বলে বুলটে দাদা।
গুলটে দাদাকেও একটু দাও।
বুলটে দাদাকে একটু দিয়ে দাও দেখি।
এই থালাটা কে নিয়ে এলো রে?
কি
হ্যাঁ
থালাটা
মালাগুলো দে, আমাদের দিয়ে দে, বলছি আমাদের দিয়ে দে।
গালে লাগিয়ে দাও, গালে লাগিয়ে দাও, দাও।
গুলটে।
দাও দাও
হ্যাঁ দাও, অত চিন্তা করতে হবে না, দাও।
দাও গুলটেকে দাও। হ্যাঁ
বাবা বাবা প্যান্ট করেছে।
মাখা,
এই দুটো পার্ট তো রিমি জামাটা।
হ্যাঁ মাখা মাখা, নে, অল্প করে করে মাখা,
আর অল্প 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 কমি না, কমি না। এটা কি গো? অল্প অল্প অল্প।
আর দিস না, বেশি দিস না।
বেশি দিস না।
আর ওকে দে,
দেওয়া হয়ে গেছে
আর ওকে দে, একে।
ঠাকুরের পালকি বেরিয়েছে, আর ঠাকুরের পালকির ওপরে একটা বড় ছাতা ধরা হয় যাতে মানে গোবিন্দর গায়ে রোদ না লাগে। আগে কাঠের পালকিতেই ঠাকুর যেত, মানে আগের বছর অবধি। তো কাঠের পালকিটার কিছু একটা প্রবলেম হয়েছে, যেটা রিপেয়ারিং হচ্ছে, ওই জন্য এবার থেকে স্টিলের পালকি করে দিয়েছে, যেটা এবারই প্রথম হলো।
ওরা দিল, ওরা দিল, ওরা দিল।
ওই জন্য আমাদের কাছে একটু মানে অবাকই
পালকি ধরেনি তো এখনো।
না, কোথায় গেল দাদা?
লাগছে।
আমাদের ছেলেগুলো কই?
আর আজকের দিন ছাড়া কোনোদিনও কি মানে বছরের অন্য কোনো দিন রাধা গোবিন্দকে কিন্তু স্পর্শ করা যায় না, মানে মেয়েরা এখানে স্পর্শ করতে পারে না। তো যাই হোক, আজকের দিনে সবাই গোবিন্দর পায়ে আবির দেওয়ার সুযোগ পায়, ওই জন্য এই সুযোগটা কেউই হাতছাড়া করতে চায় না। আর আজকে সারাদিন হোলি খেলার পর আবার গোবিন্দ ঠিক এইভাবেই ফিরে আসবে নিজের মন্দিরে, আর সেখানে এসে মানে পঞ্চগব্য এসব হয়, অনেক আর কি পূজা পার্বণের পূজা পাঠ হয়, তারপরে গোবিন্দ ভোগ খেয়ে তারপর আজকের মতো দোল খেলা আর কি শেষ হয়। রাধারানী তো মন্দিরেই থাকে, আর এরা এখন নিজেদের মধ্যে রং মাখামাখি করেই চলেছে। আর আমরা প্রত্যেকবারই দোলের সময় বাপের বাড়ি আসার চেষ্টা করি, কারণ দোলটা এত ভালো করে হয়। তা যেহেতু মানে আমরা এই গোবিন্দ সেবাই তো, তাই সে মানে কোনোবার যদি না আসতে পারি মনটা ভীষণ খারাপ হয়। আগের বারই রিকের পরীক্ষা ছিল, তো সেজন্য আসা হয়নি, বা তার আগেও একবার আসা হয়নি। বেশিরভাগ টাইমটাই আসার চেষ্টা করি, কিছু কিছু সময় আবার অফ হয়ে যায়, তা তখন ভীষণ মন খারাপ হয়। আমার তো মনে হয় এত বড় করে দোল খেলা খুব কম জায়গাতেই হয়, আর এত মানুষজনের সাথে দেখা হয়, প্লাস গোবিন্দকে এইভাবে নিয়ে যাওয়া হয়। এই দোল উৎসব মানে সেভাবে যে কোথাও হয় সেটা আমার জানা নেই।
তোর মেয়ে কোন ক্লাসে পড়ছে?
মাধ্যমিক দিল।
হ্যাঁ হ্যাঁ, এত বড় হয়ে গেল।
মাধ্যমিক দিয়ে দিল। দারুণ হচ্ছে, দারুণ দারুণ। প্রত্যেকটা ব্লগ দেখছি।
দিদি মা কেউ আসেনি?
মা এসছে তো? হ্যাঁ।
মেয়ের মুখটা খুব মিষ্টি।
আর বড় করে মেলাও বসে, সেই ভিডিও তোমাদের সাথে আগে শেয়ার করেছিলাম। বাজি হয়, সন্ধ্যে থেকে মেলা হয়, বড় মেলা হয়, অনেক উৎসব অনুষ্ঠানের মধ্যে দিয়েই দোলটা পালন করা হয়। আর এখানে আমাদের সাথে বহু মানুষজনের দেখা হয়ে যাচ্ছে, পরিচিত মানুষজন, সবার সাথে গল্প গুজব, মানে রং মাখামাখি, এইগুলোই তো আনন্দ।
সামনে গেছে মনে হয়, সামনে দেখ। ফোনটা সরা।
গোবিন্দর পালকি এত ধীরে ধীরে এগোয়, এই পালকি মানে পৌঁছতে অনেকটা টাইম লেগে যায়। আমরা বেশি দূর অবধি যাব না, কিছুটা গিয়ে আবার বাড়ি ফেরত আসবো, কারণ অত দূর যাওয়া তো সম্ভব হবে না, অনেকটা বেলা হয়ে যাবে। যত পালকি এগিয়ে যায় বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন পাড়ার মানুষজন, আত্মীয় স্বজনরা এসে ভিড় করতে থাকে। পালকি যখন একবারে মন্দিরে পৌঁছে যায় তখন তো প্রচুর মানুষজন, মানে তিল ধারণের জায়গা থাকে না ওই দোল মন্দিরের সামনে।
ভালো কবে এলি তোরা সব? কালকে এসছিস? ছেলে মেয়ে আসেনি?
এদিকে চ, এইদিকে, এইদিকে।
ঠিক আছে,
ওই দেখ, এই দিকটা দিয়ে চ, এইদিকে।
ছেলের এটা তুলে নি।
এদিকে সব ধরবি।
তোরা তিনজনে একটু সামনে নে না, ওদের নে সামনে একবার করে নে।
ব্যাটারি কমে আসছে।
একবার।
কি কথাটা পরে হবে।
আর কৃষ্ণ অবাক হয়ে দেখছে কি হচ্ছে না হচ্ছে। কৃষ্ণ ওর বাবার কোলে অবাক হয়ে দেখছে যে কিভাবে দোল খেলা হচ্ছে, গোবিন্দকে কোথায় নিয়ে যাওয়া হচ্ছে।
ভালো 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 আছো? হ্যাঁ, পায়েল এসছে। হ্যাঁ হ্যাঁ, এই তো ছিল তো।
আর গোবিন্দ তো বেরিয়েছেই পালকি করে দোল খেলতে, আর এখানে ছোট ছোট গোপুরাও কিন্তু দোল খেলতে বেরিয়েছে।
গোপালরাও রং খেলতে বেরিয়েছে।
গোপাল মামার বাড়ি এসেছে, এটা মামার বাড়ি হয়।
ও আচ্ছা আচ্ছা,
দেখি তো, ব্লগ দেখি, খুব ভালো লাগে, অনেক কিছু শেখা যায়, খুব ভালো লাগে দেখতে, রেগুলার
তো ছেলে এলে আরো ভালো লাগতো।
আরো ভালো লাগতো।
হ্যাঁ,
সবাইকে তো না, বর আসেনি, বর আসেনি, ছেলে আসেনি।
তোর বড় আসেনি? হ্যাঁ বাবু ভালো আছি, তোমার ছবি তো দেখি।
বল দাদা ভালো আছে? হুম, বল মশাই ভালো আছে?
হ্যাঁ ভালো আছে। হ্যাঁ।
যাই হোক, আজকের ভিডিওটা আমি এখান থেকেই এন্ড করে দিচ্ছি। যদি তোমাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটি লাইক করো, শেয়ার করো, চ্যানেলটিতে এসে কমেন্ট করো। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে পাশে থেকো।